হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অনুশীলনী 3.3-এর 22 নাম্বার অঙ্কটি, উৎপাদকে বিশ্লেষণ। উৎপাদকে বিশ্লেষণে দেওয়া আছে 8x cube plus 12x square plus 6x minus 63। এখন 8xকে আমরা বিশ্লেষণ করব বা ভেঙে লিখব 2x whole cube, যেটা হয়ে যায় 8x cube plus 3, এটা হচ্ছে আমাদের সূত্র মতো কিন্তু আমরা দিয়ে নিচ্ছি, কারণ তোমরা তো জানো আমাদের সূত্রটা হচ্ছে a cube plus 3a square b plus 3ab square plus b cube। সূত্রগুলো কিন্তু আমরা সব সময় ডান পাশে দিয়ে দিই, খেয়াল করে দেখো তোমরা, সূত্র যেভাবে আছে সেভাবেই কিন্তু আমি বসিয়ে নিয়েছি। খেয়াল করো 3 ইন্টু 2x square, কারণ এ ধরেছিলাম আমরা 2x, তাহলে 2x square into 1, যেহেতু আমরা বি ধরেছিলাম 1, plus 3ab square, 3 into a ধরেছিলাম 2x, 3ab, তাহলে ইন্টু বি স্কোয়ার মানে 1-এর উপরে স্কোয়ার, প্লাস 1 কিউব মানে b cube, plus 6x minus 64। এটা 63 কিন্তু ছিল প্রথম লাইনে, কিন্তু আমরা কিন্তু 64 বানিয়েছি। কেন বানিয়েছি খেয়াল করে দেখো যে আমরা সূত্রটাকে এমনভাবে সাজিয়েছি যাতে করে 64 থেকে যখন 1 বিয়োগ দিব তখন কিন্তু 63 হয়ে যাবে। তোমরা এগুলো একটু খেয়াল করে দেখবা। পরবর্তী লাইনে তোমরা খেয়াল করে দেখো 2x plus 1 whole cube, মানে হচ্ছে আমরা যে সূত্রটাকে বিশ্লেষণ করলাম সেজন্য আমরা কিন্তু এখন লিখতে পারি a plus b whole cube, তাই আমরা লিখেছি 2x plus 1 whole cube minus 64। তার পরবর্তী লাইনটি একটু খেয়াল করে দেখো বাচ্চারা, 2x plus 1 whole cube minus এই যে 64 যে আমরা লিখেছিলাম তার জন্য আমরা লিখতে পারি 4 হোল কিউব, যেটাকে তিনটা 4 গুণ করলে হয় 64। তাহলে পরবর্তী লাইনটাতে একটু দেখো, এখন আমাদের সূত্রটি হচ্ছে a cube minus b cube। দেখো সূত্র কিন্তু ডান পাশে দেওয়াই আছে, a minus b a square plus a b plus b square। তাহলে আমরা এভাবেই বসাবো। পরবর্তী লাইনটা খেয়াল করে দেখো, 2x plus 1 minus 4 মানে a minus b প্রথমে বসালাম, তারপরে বসাবো পাশেরটুকু হবে এ স্কোয়ার, তাহলে 2x plus 1 whole square মানে হচ্ছে a square plus a b। A যেহেতু ধরেছিলাম 2x plus 1, তাই এ হবে এইটুকু, into B হবে 4 plus B square. B square কোনটা ধরেছিলাম খেয়াল করে দেখো, এই যে 64কে আমরা ভেঙেছিলাম 4 দিয়ে, সেজন্য আমরা লিখতে পারি 4 উপরে স্কোয়ার। পরবর্তী লাইনের দিকে একটু খেয়াল করো বাচ্চারা, 2x minus 4 থেকে যখন আমরা 1 বিয়োগ করব তখন আমাদের হবে 3। এখন দেখো 3-র সামনে মাইনাস এসেছে, 4-এর সামনে যেহেতু বড় সংখ্যার সামনে যে সাইনটা থাকে সেটাই কিন্তু আমাদের লিখতে হয়, তাই আমরা লিখেছি -3। 4-এর থেকে 1 বিয়োগ করলে হয় -3। তারপরেরটুকু খেয়াল করে দেখো 2x plus 1 whole square. এখন কিন্তু আমাদের আরেকটা সূত্র এসেছে a plus b whole square. এখন আমরা কিভাবে বসাবো দেখো, 4x square মানে 2x স্কোয়ারে যদি আমরা লিখি তাহলে এটা হয়ে যায় 4x square plus 2 into 2x, যেহেতু এ বি ইন্টু আমরা যেহেতু এ ধরেছিলাম 2x এবং বি হচ্ছে 1, তাহলে 2 দুগুণে 4x, 4x plus 1 plus উপরে যা ছিল দেখো 2x plus 1 into 4, তাহলে 4 দিয়ে আমরা 2x গুণ করব, তাহলে 4 দুগুণে 8x plus 4-এর সাথে 1 গুণ করলে 4-এর সাথে 1 গুণ করলে কিন্তু 4ই হয়, প্লাস 4-এর উপরে কিন্তু এখন আবার স্কোয়ার আছে, তাহলে 4 4 16। তার পরবর্তী লাইনটি দেখো একটু, 2x minus 3, এর পরেরটুকু খেয়াল করো 4x square, 4x এর সাথে আবার 8x আমরা যোগ করব, তাহলে কত হয় 12x, এবং প্লাস দেখো 1-এর সামনে প্লাস, 4-এর সামনে প্লাস, 16-এর সামনে প্লাস, তাহলে 16-র সাথে 4 যোগ করলে হবে 20, 20-এর সাথে 1 যোগ করলে 21, তাহলে এর জন্য হবে প্লাস 21। এটাই কিন্তু আমাদের আনসার।